এতক্ষণ ধরে রেডি হচ্ছি, 2 ঘন্টা ধরে আমার হয়ে গেছে। এই যে বৌদিমণি এখনো রেডি হচ্ছে। আরে ভিডিও করতেছি। এখন সব হীরের গয়নাগুলো পরবো। আর আমার এই লুকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। এখানে দুটো গোলাপ দিয়ে, ঠিক আছে। আর হচ্ছে এটা পুরো মেকআপটা আমি করেছি, আমার সব মেকআপ দিয়ে, ঠিক আছে। তো জানিও কেমন। আর গয়না পরা এখনো বাকি আছে। এখানে সব হীরের গয়না আমার। এবার এক এক করে সব হীরের গয়নাগুলো পরবো। তো গাইস চলো, গয়না পরে সব দেখা হচ্ছে। এবার সব এখানে গয়নাগুলো পরবো। দাঁড়া দাঁড়া, চুড়ি পরলাম।
ভিডিও করতেছো? তুমি তো ইউটিউবার।
এটা হচ্ছে ডায়মন্ডের চুড়ি, ঠিক আছে। সব এগুলো ডায়মন্ডের। এটা হচ্ছে ডায়মন্ডের দুল। কেমন লাগছে জানিও। পুরো রেডি।
ফুলাবো না, ফুলালে ভালো লাগবে না। তোমাকে ফুলাইছি দেখো তো।
রেডি হচ্ছে।
ফুলাবো না, এবার মনে করো যে।